আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখাবো, ভিডিওটি দেখলে আপনার পুরনো সেই স্মৃতি মনে পড়ে যাবে। আমরা অনেকেই সেই পুরনো নোকিয়া ফোন ব্যবহার করেছি, যেখানে বাটন টিপতে টিপতে টাইপ করতাম, সে নাকি গেম খেলতাম, আর ফোনের লুকটাও ছিল একদম সাদা সিধা ক্লাসিক। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলকে একদম পুরনো নোকিয়া ফোনের মতন বানাতে পারবেন। পুরনো design, screen, menu look, keyboard আর সেনাকি গেমস। প্রথমেই দরকার হবে একদম পুরনো নোকিয়া ফোনের লুক আনার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দিই। তো প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব, এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে দেখতে পাবেন সেট ডিফল্ট launcher, এখানে ক্লিক করব। এরপর 3 নম্বরে দেখতে পাবেন হোম স্ক্রিন অ্যাপস, এখানে ক্লিক করব। প্রথমে দেখতে পাচ্ছেন ভিভো হোম স্ক্রিন। আমার মোবাইল ফোনটি যেহেতু ভিভো ফোন, সেহেতু এখানে দেখাচ্ছে ভিভো ফোন হোম স্ক্রিন। 2 নম্বরে দেখতে পাবেন নোকিয়া 1280 launcher, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। ওকে, এরপর 2 নম্বরে দেখতে পাবেন প্রিভিউ নোকিয়া launcher, এখানে ক্লিক করব। ওকে, এরপর এখানে দেখতে পাবেন নো ইয়েস, এখানে আমি ইয়েস অপশনটিতে ক্লিক করব। ইয়েস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর 2 নম্বরে আবারও দেখতে পাবেন নোকিয়া 1280 launcher, এর পাশে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক বক্স, এখানে টিক মার্ক করে দিব। এরপর নিচে দেখতে পাবেন অ্যালাউ অপশন, অ্যালাউ করে দিব। ওকে, এখন এখান থেকে ব্যাগে চলে আসব। তো দেখতেই পাচ্ছেন আমার অ্যান্ড্রয়েড ফোনটি কিন্তু বাটন ফোন হয়ে গেল। তো এখন এখান থেকে নাম্বার উঠিয়ে কল দিতে পারবো। আমি এখন আপনাদেরকে দেখাবো নাম্বার উঠিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাম্বার উঠাইলাম। তো এখন যদি চান এই নাম্বারগুলো কেটে দিতে, তাহলে এখানে ডাইরেক্ট দেখতে পাচ্ছেন রেড কালার, এখানে ক্লিক করব, তাহলে কিন্তু কেটে যাবে। তো এখান থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোনের ফাংশনগুলো ব্যবহার করতে পারবেন। ব্যবহার করতে হলে মাঝ বরাবর দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ক্লিক করব।
তো এরপরে দেখতে পাবেন অ্যান্ড্রয়েড ফোনের ফাংশনগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি ফেসবুক চালাতে পারবেন, মেসেঞ্জার চালাতে পারবেন, ক্যামেরা ব্যবহার করতে পারবেন, অ্যালবামও ব্যবহার করতে পারবেন, এখান থেকে সব কিছুই করতে পারবেন। তো এখন এই ফাংশনগুলো এখান থেকে রিমুভ করব। রিমুভ করতে হলে এই যে দেখতে পাচ্ছেন রেড কালার অপশনটির বাটন, এখানে ক্লিক করব, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এখন যদি চান এখান থেকে ইন্টারনেট ব্যবহার করতে, আপনি চাইলে ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট ব্যবহার করতে হলে উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন একটি বাটন, এখানে ক্লিক করব। তো প্রথমে দেখতে পাবেন ইন্টারনেট, ক্যামেরা, তারপর ক্লাসিক গেম, কাস্টমাইজ launcher. তো যাই হোক, তো এখন যদি চান আপনি এখান থেকে বের হয়ে অ্যান্ড্রয়েড ফোনের মেইন মেনুতে চলে যাবেন, তাহলে কি করবেন? তো এরপর উপরে ডান সাইডের দিকে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। তো এরপর এখানে দেখতে পাবেন কাস্টমাইজ launcher, এখানে ক্লিক করব। এরপর আবারও প্রথমে দেখতে পাবেন সেট ডিফল্ট launcher, এখানে ক্লিক করব। এরপর 3 নম্বরে দেখতে পাবেন হোম স্ক্রিন, এর নিচে দেখতে পাবেন নোকিয়া 1280 launcher, এখানে ক্লিক করব। তো এরপর প্রথমে দেখতে পাচ্ছেন ভিভো হোম স্ক্রিন। তো আপনাদের যেই ফোনটা সেই ফোনের নাম এখানে চলে আসবে। তো আমি এখন ভিভো হোম স্ক্রিন এখানে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর 2 নম্বরে দেখ প্রিভিউ নোকিয়া launcher, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন হোম বাটন, এখানে ক্লিক করে দিব। তাহলে কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের মেইন মেনুতে চলে আসব। তো এভাবেই এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে পুরনো নোকিয়া ফোনের মতন করতে পারেন। দেখতে হুবহু আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে সেই নোকিয়া বাটন ফোনের মতন দেখাবে।